আমি আলোচনা করব ফেসবুকের মধ্যে আপনারা যে ভিডিওগুলো তৈরি করেন বা রেগুলারলি যে কন্টেন্টগুলো আপনারা ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন, এই কন্টেন্টগুলো আপনারা কোথায় কিভাবে খুঁজে পাবেন এবং কোন কন্টেন্টগুলো নিয়ে আপনারা ভিডিও তৈরি করলে বেশি পরিমাণে ভিউজ পাবেন, এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি আপনাদের যদি ফেসবুক রিলেটেড কোনো প্রশ্ন থেকে থাকে বা আপনারা ফেসবুকের মধ্যে কাজ করতে এসে কোনো একটি সমস্যার সম্মুখীন হচ্ছেন, সেই প্রশ্নও আমাকে করতে পারেন। আশা করি আপনাদের সেই প্রশ্নটির সঠিক একটি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা যারা ফেসবুকে কাজ করছেন, অনেকেই আছেন যারা অনেক সময় ভিডিও তৈরি করেন বা দেখা যাচ্ছে অনেক ভিডিও আপনারা ফেসবুকের মধ্যে অলরেডি পাবলিশ করে দিয়েছেন, সেই ভিডিওগুলো থেকে তেমন একটা রেসপন্স পাচ্ছেন না বা আপনাদের ভিডিওতে তেমন একটা ভিউজ আসছে না। এক্ষেত্রে আপনারা অনেক সময় চিন্তায় পড়তে পারেন যে আসলে আপনারা ভিডিওর টপিকগুলো কিভাবে নির্বাচন করবেন বা কোথায় থেকে আপনাদের ভিডিওর টপিকগুলো খুঁজে বের করে নিয়ে এসে ভিডিও তুললে সেই ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। অথবা আপনারা অনেকদিন যাবৎ ফেসবুকের মধ্যে কাজ করছেন, অনেকগুলো টপিকের ভিডিও আপনারা ফেসবুকের মধ্যে পাবলিশ করে দিয়েছেন, আপনাদের মোটামুটি ভিউজ আসছে, কিন্তু আপনারা চাচ্ছেন যে আসলে আপনাদের ভিডিওগুলোতে আসলে বেশি পরিমাণ ভিউজ নিয়ে আসতে, অথবা আপনারা কন্টেন্ট খুঁজে পাচ্ছেন না যে আসলে কোন কন্টেন্টগুলো পরবর্তী ভিডিওর জন্য আপনারা চয়েস করবেন বা কোন টপিকটির ভিডিও তৈরি করলে দর্শকরা বেশি দেখবে বা আপনাদের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। তাই অবশ্যই ভিডিওটির লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। পাশাপাশি আপনারা যদি ফেসবুকের রিলেটেড কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে করতে পারেন। আপনারা যে সমস্যার সম্মুখীন হচ্ছেন সেই সমস্যা নিয়েও আলোচনা করব, অবশ্যই আপনারা আমার সাথেই থাকবেন। তো বন্ধুরা, আপনারা যখন ফেসবুকের মধ্যে নতুন আসেন, স্বভাবতই আপনারা কোন রিলেটেড ভিডিওগুলো তৈরি করতে হবে বা কোন ভিডিওগুলো তৈরি করলে দর্শকরা বেশি দেখবে এ সম্পর্কে আপনাদের ধারণা একদমই কম থাকে বা এ সম্পর্কে আপনাদের ধারণা একদমই থাকে না বললেই চলে। এক্ষেত্রে আপনাদের মন মতো বা আপনারা ইচ্ছা মতো আপনাদের ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করতে থাকেন, যার ফলশ্রুতিতে আপনাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসে না বা আপনারা যে ক্রিয়েটরকে দেখে ফেসবুকে কাজ করতে এসেছেন বা যাকে আপনারা ইন্সপিরেশন মানেন, সে যে রিলেটেড ভিডিও তৈরি করে বা যেমনভাবে ভিডিও তৈরি করে ঠিক সেই সেমভাবে আপনিও ভিডিও তৈরি করতে শুরু করলেন, সেক্ষেত্রে আপনার ভিডিওতে কিন্তু কখনোই ভিউজ আসবে না। এক্ষেত্রে আপনাকে যে স্টেপগুলো অবলম্বন করে আপনার কন্টেন্টের জন্য টপিক খুঁজে বের করতে হবে সেই বিষয়গুলো এবার আলোচনা করছি। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনি যে বিষয়টি ফোকাস করে আপনার ভিডিওগুলো তৈরি করবেন সেটি হলো অবশ্যই আপনাকে আপনার ক্যাটাগরি রিলেটেড যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা বেশি বেশি ফলোয়ার নিয়ে আসেন তাদের ফেসবুক পেজের মধ্যে বা যাদের ফেসবুক পেজগুলো অনেক বড় বড়, যারা ভিডিও আপলোড করলে তাদের ভিডিওর মধ্যে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক এক লাখ পর্যন্ত ভিউজ চলে আসে, অবশ্যই এই জাতীয় কিছু কন্টেন্ট ক্রিয়েটারকে আপনাকে ফলো করে রাখতে হবে।
এই বিষয়টি দেখার জন্য যে আসলে তারা কিভাবে ভিডিওগুলো তৈরি করছে, কোন বিষয়গুলো তাদের ভিডিওর মধ্যে ইনক্লুড করছে, পাশাপাশি কোন টপিকটি তারা নির্বাচন করে ভিডিও আপলোড করছে। অবশ্যই এই বিষয়টি আপনাকে নখদর্পণে রাখতে হবে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই কমপক্ষে দশজন ফলোয়ারকে, দশজন ক্রিয়েটারকে আপনাকে ফলো করে রাখতে হবে এবং এই দশজন ক্রিয়েটার যে ভিডিওগুলো আপলোড দিচ্ছে প্রতিদিন, অবশ্যই ভিডিওগুলোর টপিক আপনাকে অবশ্যই একটি নোটপ্যাডের মধ্যে নোট করে রাখতে হবে। আর এক্ষেত্রে একটি বিষয় খেয়াল করবেন, এই যে দশজন ক্রিয়েটারকে আপনি ফলো করছেন, এই দশজন ক্রিয়েটারের মধ্যে কোন টপিকটি নিয়ে বেশি ভিডিও আপলোড করছে। ধরুন যে একটি টপিকের ভিডিও চারজন, পাঁচজন অথবা ছয়জন একই টপিকের ভিডিও তৈরি করছে, সেই ক্ষেত্রে আপনাকেও কিন্তু আপনার নেক্সট ভিডিওটির টপিক সেই রিলেটেড তৈরি করতে হবে। এভাবে যদি আপনি ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসার সম্ভাবনা আছে। কেননা একজন বড় কন্টেন্ট ক্রিয়েটার স্বভাবতই জানে বর্তমানে অডিয়েন্সরা কোন জিনিস দেখতে পছন্দ করছে বা তারা কোন জিনিস দেখতে ভালোবাসছে, তারা সেই বিষয়টি নিয়ে কিন্তু ভিডিও তৈরি করে। আর যখন আপনি তাদের দেখা দেখি একই ভিডিও তৈরি করবেন এবং তাদের মতো কোয়ালিটি দেওয়ার ট্রাই করবেন, তখন কিন্তু তাদেরকে সাজেস্ট করতে শুরু করবে যে আসলে আপনি তো এই জাতীয় কন্টেন্ট দেখেন, এই যে নতুন একটি ফেসবুক পেজ এই জাতীয় ভিডিওই পাবলিশ করেছে, আপনিও তাদেরকে দেখতে পারেন বা আপনিও তার ভিডিওগুলো দেখতে পারেন। এভাবে কিন্তু ফেসবুকের মধ্যে কন্টেন্ট সাজেস্টিংয়ের বিষয়টি হয়ে থাকে বা কন্টেন্ট কিন্তু সাজেস্ট করতে শুরু করে। এছাড়াও আরও অন্যভাবে আপনি কিন্তু কন্টেন্টগুলো তৈরি করতে পারেন। সেটি হলো আপনি যে দশজন ক্রিয়েটারকে ফলো করছেন, অবশ্যই তারা যে ভিডিওগুলো পাবলিশ করছে তাদের ভিডিওর কমেন্ট বক্সগুলো অবশ্যই আপনাকে প্রতিনিয়ত চেক করতে হবে। আর এখানে যে বিষয়টি আপনি খেয়াল করবেন যে কোনো দর্শক কমেন্টের মাধ্যমে সেই বড় ক্রিয়েটারকে বলছে কিনা যে এই জাতীয় ভিডিও তৈরি করেন বা এই টপিকের ভিডিও আপনারা তৈরি করেন বা এই জাতীয় ভিডিও আমি আপনার কাছ থেকে দেখতে চাই। যখন এই বিষয়টি আপনি দেখতে পাবেন যে আসলে একজন অডিয়েন্স ক্রিয়েটারকে রিকোয়েস্ট করছে এই ভিডিওটি দেখার জন্য, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই সেই ভিডিওটি কিন্তু আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও টপিক হতে পারে। তাই অবশ্যই এই ভিডিও টপিকটি আপনি নোট করে অবশ্যই আপনার নোটপ্যাডের মধ্যে অথবা কোনো একটি খাতার মধ্যে আপনি লিখে নেবেন। লিখে নেওয়ার পর চট জলদি বা যত দ্রুত সম্ভব সেই রিলেটেড ভিডিও আপনি একটি তৈরি করবেন, যাতে করে যে অডিয়েন্সটি বড় ক্রিয়েটারকে বলেছিল যে এই টপিকের একটি ভিডিও তৈরি করার জন্য, আপনি যখন সেই ভিডিওটি তৈরি করবেন তখন কিন্তু তার কাছে অটোমেটিক্যালি এই ভিডিওটির সাজেস্টে যাবে। পাশাপাশি সে যখন বলছে যে আসলে এই ভিডিওটি সে দেখতে চায়, তাহলে তার মতো আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে বা অনেক অডিয়েন্স আছে, তারাও কিন্তু এই ভিডিওটি তারা দেখতে পছন্দ করবে। তাই অবশ্যই আপনাকে কমেন্ট বক্স থেকে সচরাচর আপনার ভিডিও টপিকগুলো নির্বাচন করতে হবে। আপনি যত বেশি অন্যের ভিডিও দেখে তাদের কমেন্ট বক্স থেকে ভিডিও টপিক নির্বাচন করবেন, তত দ্রুত কিন্তু ফেসবুকের মধ্যে সফলতা হওয়ার আপনার কিন্তু সম্ভাবনা খুবই দ্রুত বৃদ্ধি পাবে। তাই অবশ্যই এভাবে আপনি কিন্তু আপনার নেক্সট কন্টেন্টের টপিকটি সিলেক্ট করতে পারেন। এছাড়াও আপনি যদি কন্টেন্ট খুঁজে না পান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে যে আরও একটি পন্থা অবলম্বন করতে হবে সেটি হলো অবশ্যই আপনাকে প্রতিদিন কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা সময় দিতে হবে অন্য যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের ভিডিওগুলো দেখার জন্য। আপনি যখন অন্য একজন কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখবেন তখন আপনার মাথার মধ্যে অটোমেটিক্যালি কিন্তু ভিডিওর টপিক চলে আসবে। আর যখনই আপনার ভিডিওর টপিকটি মাথার মধ্যে চলে আসবে সাথে সাথে আপনি কিন্তু সেই ভিডিওর টপিকটি আপনার নোটের মধ্যে অথবা খাতায় আপনি লিখে নিতে পারেন। তাই অবশ্যই আপনাকে ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে অবশ্যই ভালো একজন দর্শক কিন্তু আপনাকে হতেই হবে। আপনি যদি ভালো একজন দর্শক না হন তাহলে সেই ক্ষেত্রে কখনোই জীবনে আপনি কিন্তু ভালো কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন না। তাই অবশ্যই আপনার যদি ফেসবুকের মধ্যে কন্টেন্টের অভাব হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে বেশি বেশি আপনার ক্যাটাগরি রিলেটেড যারা ভিডিও তৈরি করে তাদের ভিডিওগুলো আপনাকে অবশ্যই কন্টিনিউয়াসলি দেখতে হবে। আপনি একদিন দেখলেন, দুই দিন দেখলেন না, এভাবে কিন্তু করা যাবে না। আপনাকে রেগুলারলি এই ভিডিওগুলো কিন্তু আপনাকে দেখতেই হবে। আপনি যখন রেগুলারলি তাদের ভিডিওগুলো দেখবেন তাদের ভিডিও থেকে চট করে একটি ভিডিওর টপিকের আইডিয়া কিন্তু আপনার মাথার মধ্যে চলে আসতে পারে। তাই অবশ্যই আপনাকে ভিডিও দেখতে হবে। এরপরে আসি পরবর্তীতে, আপনি যে ভিডিও তৈরি করেন আপনার ভিডিওর মধ্যে যদি কিছু ভিউজ এসে থাকে বা সচরাচর দশটি, পাঁচটি, পঞ্চাশটি, একশোটি বা এক হাজার পর্যন্ত ভিউজ আসে, তাহলে অবশ্যই আপনার নিজের যে কমেন্ট বক্স আছে আপনার নিজের কমেন্ট বক্সও কিন্তু চেক করতে হবে। এখানেও কিন্তু অনেক দর্শক এসে আপনার কাছে ডিমান্ড করতে পারে যে আসলে এই টপিকের ভিডিও আপনি যদি তৈরি করেন তাহলে তাদের দেখতে ভালো লাগবে। এভাবে কিন্তু আপনার কন্টেন্টের আইডিয়া আপনি কিন্তু খুব সহজে আপনার কমেন্ট বক্স থেকেও কিন্তু আপনি নিতে পারেন। আর অবশ্যই আপনার যদি কন্টেন্টের অভাব হয়ে থাকে বা আপনি যদি নতুন নতুন কন্টেন্টের আইডিয়া আপনার মাথার মধ্যে নিয়ে আসতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে আরও একটি ট্রিক্স অবলম্বন করে খুব সহজে আপনি কিন্তু কন্টেন্টের আইডিয়াগুলো পেতে পারেন। সেটি হলো আপনি যে ভিডিওগুলো পাবলিশ করছেন সেই ভিডিওটি শেষ হওয়ার পরে আপনি সেখানে বলতে পারেন যে আসলে এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে বা এই ভিডিওটি দেখে আপনারা কেমন মজা পেয়েছেন সেটি কমেন্ট করে জানাবেন। পাশাপাশি ভবিষ্যতে আর কোন বিষয়ের ভিডিও আপনারা দেখতে চান সেটিও তারা কমেন্ট করে জানিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট আপনি করতে পারেন। এভাবে কিন্তু আপনার কন্টেন্টের টপিকগুলো আপনি নির্বাচন করতে পারেন। আর যখন আপনি অডিয়েন্সের ডিমান্ড অনুযায়ী ভিডিও তৈরি করবেন তখন কিন্তু সেই ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে, এটি কিন্তু স্বাভাবিক। এইভাবে যদি আপনি কন্টেন্টের টপিকগুলো নির্বাচন করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসবে। আপনারা অনেকেই আছেন যারা ফেসবুকের মধ্যে নতুন কাজ শুরু করেন, কাজ শুরু করে নিজের ইচ্ছা মতো ভিডিও তৈরি করেন বা নিজের ইচ্ছা মতো কন্টেন্টগুলো তৈরি করেন, যার ফলশ্রুতিতে আপনাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসে না। তাই অবশ্যই আপনি যদি একজন ফেসবুকের মধ্যে সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান অবশ্যই দর্শকদের কি ডিমান্ড আছে সেই বিষয়টি নিয়ে আপনাকে আগে রিসার্চ করতে হবে এবং দর্শকদের ডিমান্ডের উপরেই আপনাকে কিন্তু ভিডিও তৈরি করতে হবে। আপনার কোন বিষয়টি পছন্দ বা আপনি কোন বিষয়টি দেখতে ভালোবাসেন এই বিষয়টি নিয়ে ভিডিও কখনোই তৈরি করবেন না, তাহলে কিন্তু কখনোই ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না বা আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আপনাদের সেই সমস্যাটির সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করব ইনস্ট্যান্ট। আমি আর কিছুক্ষণ লাইভে থাকবো, যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর আমি যে ভিডিওগুলো আপনাদের জন্য তৈরি করি এই ভিডিওগুলো কেমন আপনাদের উপকারে আসছে এটি আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, অথবা আপনাদের আর কোন বিষয়ের ভিডিও দিলে আপনাদের উপকার বেশি হবে সেটিও কিন্তু আমাকে জানিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, আমি আর কিছুক্ষণ ওয়েট করে দেখছি, আপনাদের যদি কমেন্ট না আসে তাহলে আমি লাইভ থেকে আজকের এই লাইভটি এখানে শেষ করব। বন্ধুরা, আপনাদের যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে সেই প্রবলেমটি আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো আমি আশা করছি আপনাদের হয়তো কোনো প্রবলেম নেই, আপনারা যে কয়জন লাইভে আছেন আপনাদের হয়তো কোনো প্রবলেম নেই, যার কারণে আপনারা হয়তো কমেন্ট করছেন না। তো আমি আশা করতে পারি আপনাদের কোনো সমস্যা নেই, বা আমি যে ভিডিওগুলো আপনাদেরকে প্রোভাইড করছি এই ভিডিওগুলোর দ্বারা আপনারা অনেকাংশেই উপকৃত হচ্ছেন। তো বন্ধুরা, আজকের এই লাইভ সেশনটি এখানে আমি শেষ করে দিচ্ছি। আপনাদের যদি সমস্যা থাকে তাহলে এখনও কমেন্ট করে জানিয়ে দিতে পারেন যে আপনাদের কোনো ফেসবুকের মধ্যে সমস্যা আছে কিনা। আমি জাস্ট আর এক মিনিট ওয়েট করব, যদি আপনাদের কোনো সমস্যার যদি কমেন্ট না আসে তাহলে আমি লাইভটি এখানেই শেষ করে দেব। তো বন্ধুরা, আমি আশা করছি আপনাদের হয়তো কোনো প্রবলেম নেই, যার কারণে আপনারা কমেন্ট করছেন না। তো আজকের লাইভ সেশনটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যারা ভিডিওটি লাইভ শেষ হওয়ার পরে দেখবেন, যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে আমাকে জানিয়ে দিতে পারেন, আপনাদের সেই সমস্যাটির সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করব।